প্রিয় ভিউয়ার্স, সকলকে স্বাগত জানাচ্ছি এই দার্জিলিং বিখ্যাত একটি স্থান দার্জিলিং রেল স্টেশন, যেটা ব্রিটিশ আমলে স্থাপিত, যেখানে দাঁড়িয়ে আছি I love Darjeeling Himalaya rail station. এইখান থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা একটি ব্যস্ততম দিন পার করে বিভিন্ন সাইট ঘুরে অবশেষে সন্ধ্যার পরে এসেছি সেই বিখ্যাত দার্জিলিং টয় ট্রেন, যেটা 1881 সালে স্থাপিত হয়েছিল ব্রিটিশ আমলে। এখনও সেই 150 বছর মতো হয়ে গেছে। সেই রেল স্টেশনের রেল এখনও সচল আছে। সবচেয়ে মজার ব্যাপার হলো এই রেল স্টেশনের ট্রেনগুলো চলে কয়লা দিয়ে। তবে এখানে ভ্রমণ করতে হলে আপনাকে অনেক অর্থ খরচ করতে হবে। আপনাদেরকে এই ভিতরটা দেখাই, রেল স্টেশনের ভিতরটা দেখাই। এটা অনেক পুরাতন রেল স্টেশন। এটা ভিতরে রেল স্টেশন, যেখানে এই রেলে ভ্রমণ করতে গেলে আপনাকে গুনতে হবে। এখান থেকে ঘুম স্টেশনে যাবে এবং আসবে 8 কিলোমিটার। প্রত্যেক ব্যক্তিকে ভারতে রুপি 1500 রুপি পে করতে হবে। তাদেরকে সেই টয় ট্রেনটা দেখাচ্ছে, এটা টয় ট্রেনের গাড়ি এখানে দাঁড়ায়। সেই টয় ট্রেন যদি আপনি এখান থেকে এনজিপি অর্থাৎ নিউ জলপাইগুড়ি রেল স্টেশনে যেতে চান, সেখানে এই রেল স্টেশনে নিয়ে যাবে। ভাড়া পড়বে পার পারসন 1500 রুপি। এই সেই টয় ট্রেন। আমার ভাগ্নে লিটন মাহমুদ এই টয় ট্রেনের স্টেশনে এসে খুবই এক্সাইটেড, খুব ভালো লাগছে, তার চোখে মুখে হাসির ঝলক। আমি এগিয়ে যাই। প্রায় 140 থেকে 50 বছর হয়ে গেল, এখনও সেই ট্রেনগুলো সেই পূর্বের মতো সার্ভিস দিয়ে আসছে। তবে সার্ভিসের সবচেয়ে বড় ব্যাপার, এই ট্রেনে আপনাকে চড়তে গেলে অনেক অর্থ খরচ করতে হবে। সাধারণত পর্যটকরা এসে অর্থের দিকে না তাকিয়ে এই টয় ট্রেনে এসে, এটা সেই টয় ট্রেনের ইঞ্জিন। এখানে দুই ধরনের ইঞ্জিন আছে, একটা ডিজেল চালিত আর একটা হচ্ছে কয়লা চালিত। এটা সম্ভবত ডিজেল চালিত। এগুলি সবই সেই পুরনো ব্রিটিশ আমলের ইঞ্জিন, অর্থাৎ প্রথম দিকে যখন ব্রিটিশরা এই বাংলাকে অর্থাৎ ভারতবর্ষকে দখল করে নেয়, নিয়ে তারা এই অঞ্চলে যোগাযোগ ব্যবস্থায় উন্নত করার জন্য এই টয় ট্রেন ব্যবস্থা চালু করেছিল। সেই ভূপৃষ্ঠ সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 8000 ফুট উঁচুতে এই রেল স্টেশন। খুবই চমৎকার। আপনাদেরকে একটু সামনে যেয়ে দেখি ট্রেনগুলি, সে আপনাদের কয়লা ট্রেনগুলি দেখার জন্য সামনে এগিয়ে যাচ্ছে। এই সেই কয়লা দিয়ে চালিত ইঞ্জিল, এই ইঞ্জিনটা লেখা আছে 1919 সালে, মানে 105 বছর ইঞ্জিনটির বয়স, কয়লা দিয়ে পরিচালিত হয়। আপনাদেরকে আরও সামনে এগিয়ে দেখে নেই, কয়লা দিয়ে যে ট্রেনগুলো পরিচালিত হয় সেই ট্রেনগুলো এখানে থেকেই কয়লা ভরে লোড নিয়ে পরবর্তীতে স্টেশনে যেয়ে যাত্রী পারাপার করে থাকে। প্রচুর দর্শনার্থী বা যাত্রী এখানে ওঠে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন তারপরে কীভাবে তাপ দিয়ে ইঞ্জিন চালায়, এখানে সেই কয়লা দিয়ে ইঞ্জিন চালিত ইঞ্জিনটা চালু অবস্থায় আছে। এই যে প্রত্যেকটা ট্রেন কয়লা পরিচালিত। অত্যন্ত চমৎকার দৃশ্য। সেই ব্রিটিশ শাসিত, ব্রিটিশ আমলে, তাদের শাসন আমলে এই যোগাযোগকে সব সহজ করার জন্য এই রেল যোগাযোগ ব্যবস্থা চালু করেছিল। এই ইঞ্জিনটির বয়স এখানে 100 বছর, 1925 সালে তৈরি রেল ইঞ্জিনটি। এখানে অনেকগুলো ইঞ্জিন রাখা আছে। প্রত্যেকটা ইঞ্জিন নিয়ে প্রতিদিন সকাল 9টা 30 মিনিটে এই দার্জিলিং স্টেশন, এটা শেষ গন্তব্যস্থল, এখান থেকে ছেড়ে যায় নিয়মিত পর্যটকদের নিয়ে এবং কিছু যায় হচ্ছে এনজিপি অর্থাৎ নিউ জলপাইগুড়ি। নিউ জলপাইগুড়ি যেতে হলে আপনাকে এই ট্রেনে চড়ে খরচ গুনতে হবে 1500 রুপি। এবং যারা পর্যটক আছে শুধু ঘোরার জন্য যেতে চায় তারা যায় হচ্ছে এখান থেকে পৃথিবীর সর্বোচ্চ উঁচু একটি রেল স্টেশন, সেটা বলে ঘুম রেল স্টেশনটা আমরা পার হয়ে এসেছি। সেই ঘুম স্টেশনে যাওয়া এবং আসা 8 8 16 কিলোমিটার এই পথ এই ইঞ্জিল টেনে নিয়ে যায়। সেই ইঞ্জিল দিয়ে টেনে নিয়ে পর্যটক ঘুরে ঘুরে দেখায়, যার জন্য খরচ গুনতে হয় 1500 রুপি। এবং যারা ডিজেল চালিত ইঞ্জিলে যেতে চায় তাদের জন্য গুনতে হয় 1200 রুপি। তো আমরা আরও সামনে এগিয়ে যাই। আপনাদেরকে এখানে দেখাচ্ছি সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই ট্রেনটা অনেক সময় আমরা দেখেছি আমাদের দেশের ট্রেনগুলো যাওয়ার পরে জংশনে একটা ট্রেন ঘুরে আবার পিছন থেকে বগি টেনে নিয়ে যায়, কিন্তু এখানে মজার ব্যাপার হচ্ছে ইঞ্জিন ঘোরানোর জন্য একটি চমৎকার ব্যবস্থা আছে। আপনাদের দেখাই চমৎকার ব্যবস্থা, এই যেখানে এটা বসিয়ে এখানে ঘুরিয়ে নিয়ে যায়, এখানে দিয়ে খুব সহজভাবেই এটা ঘুরিয়ে ট্রেনটা এক প্রান্ত থেকে আরেক প্রান্তে এখান থেকে এটা খুলে দিলে সহজেই ট্রেনটা ইঞ্জিনটা ঘুরে বিপরীতমুখী হয়ে যায়। এখান থেকে ঘুরে এই রাউন্ডটা ঘুরতে হয় রেলটা ঘোরার জন্য। খুবই চমৎকার ব্যবস্থা। সেই আজ থেকে 140-45 বছর হয়ে গেছে বলে বলছি, সে 145 বছর হলে যে রেল সার্ভিসটি চালু করেছিল ব্রিটিশ, তা তাদের মালামাল পরিবহন করার জন্য, যাত্রী পরিবহন করার জন্য, তা এখনও অক্ষুণ্ণ আছে। আপনারা যদি এই টয় ট্রেনে ঘুরতে চান তাহলে অবশ্যই আপনাদের সকাল 9টা 30 মিনিটে এই স্টেশনে উপস্থিত হতে হবে। আর উপস্থিত হয়ে টিকিট কেটে আপনি ভ্রমণ করতে পারবেন। আমরা সারাদিন ব্যস্ততার কারণে এই ট্রেনে ওঠার সৌভাগ্য হয়নি। তো এখানে দাঁড়িয়ে দার্জিলিং শহরের রাতের দৃশ্যটা চমৎকারভাবে উপভোগ করতে পারেন। দার্জিলিং শহরে যদি রাতের দৃশ্যটা আপনি উপভোগ করতে চান, এখানে দাঁড়িয়ে খুবই সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। তো সাধারণত দার্জিলিংয়ে শীত, অনেকটা শীতের মাঝেই আপনাদের সঙ্গে কথা বলছি আমি। সর্বোপরি অত্যন্ত ভালো একটি দিন উপভোগ করতে পারবেন যদি দার্জিলিংয়ে আপনারা ভ্রমণে আসেন। বিভিন্ন সাইট ঘুরে ঘুরে দেখার মধ্যে তার মধ্যে এই একটি সাইট, অনেকগুলো সাইট আছে, পর্যায়ক্রমে আপনারা দেখে নিতে পারবেন। এই টয় ট্রেনটি বিশ্ব ঐতিহ্যের অংশ হিসাবে 2000 সালে 26শে নভেম্বর স্বীকৃতি পায়। স্বীকৃতিটি প্রদান করে তৎকালীন রেলপথ মন্ত্রী মমতা ব্যানার্জির হাতে। তারই স্মারকটি আপনারা দেখতে পাচ্ছেন, অত্যন্ত চমৎকার স্মারক। এটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট থেকে স্বীকৃতিস্বরূপ। এটা ব্রোঞ্জের তৈরি আর কি। খুব চমৎকার স্মারকটি লাগিয়ে আছে, দুইটি স্মারক এখানে দিয়েছে। সেই মমতা ব্যানার্জির হাতে তুলে দিয়েছিল সেই সময়টা, একটা হিন্দি আর একটা ইংরেজিতে লেখা, একটা হিন্দিতে একটা ইংরেজিতে লেখা। তো এ পর্যায়ে আপনাদেরকে এই টয় ট্রেনে ভ্রমণের আমন্ত্রণ জানিয়ে টয় ট্রেনের সামনে থেকে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।